অনেকেই চাকরি এবং ব্যবসার ফাঁকে কিছু একটা করতে চাচ্ছেন, আবার অনেকে সম্পূর্ণ বেকার রয়েছেন, হাতে অল্প কিছু পুঁজি আছে, ওই পুঁজি ইনভেস্ট করে একটা ছোট্ট ব্যবসা করতে চাচ্ছেন। সময় কম লাগবে, ব্যবসাটা আপনি শিখবেন। পরবর্তীতে আপনি যখন ব্যবসা শিখে যাবেন তখন ব্যবসাটা পুরোদমে করতে চাচ্ছেন। ওই টাইপের ব্যবসা খুঁজতে হলে আপনাকে স্টক ব্যবসা করতে হবে। স্টক ব্যবসা করলে সময় কম ব্যয় করবেন, ব্যবসাটাও শেখা হলো, পরবর্তীতে আপনি নিশ্চিন্তে সারা বছর ব্যবসা করতে পারবেন। আলুর স্টক ব্যবসা, আলুর স্টক ব্যবসা করলে আপনি বছরে 3 থেকে 4 মাস সময় দিলেই আপনি ব্যবসাটা করতে পারবেন। আর এই আলুর সিজনটা প্রথমে জেনে আসেন, যেমন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস আমাদের দেশে আলুর সিজন। তবে ফেব্রুয়ারি এবং মার্চের দিকে যদি আপনি আলু কিনতে যান তাহলে অপরিপক্ক আলুটা কিনবেন। শুরুতে চাষিরা কিন্তু অপরিপক্ক আলুগুলা তুলে থাকে, এগুলা বাজারে বিক্রি করে বেশি দামের আশায়। আপনি চেষ্টা করবেন এপ্রিলের মাঝামাঝি কিনতে, তাহলে আলুর খোসাটা ভারী থাকবে, ওই মালটা আপনি অন্তত 6 মাস স্টকে রাখতে পারবেন। আমাদের দেশে কোন কোন জেলায় আলুর চাষ ভালো হয়, যেমন মুন্সিগঞ্জ তো অবশ্যই সেরা, এরপরে রংপুর, বগুড়া, রাজশাহী, দিনাজপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এই সমস্ত জেলায় আমাদের দেশে আলুর চাষ খুবই ভালো হয়। আর আলুর স্টক ব্যবসা করতে গেলে আপনাকে ওই সমস্ত জেলায় যেতে হবে। যদি আপনার বাড়ি অন্য কোনো জেলায় হয় তাহলে আপনি কি এই আলুর স্টক ব্যবসা করবেন না? অবশ্যই করবেন। আপনি যেমন আলু যে সমস্ত জেলায় ভালো হয় ওই সমস্ত জেলায় আলুর কোল্ড স্টোরেজ আছে, আর ওই কোল্ড স্টোরেজে আলুগুলা আপনাকে রাখতে হবে। ন্যাচারালি রাখা যায়, তবে আলুর ব্যবসা আগে শিখে তারপরে আপনি ন্যাচারালি এই রাখার চেষ্টা করবেন। শুরুটা আপনি কোল্ড স্টোরে মাল রেখে ব্যবসা করতে পারেন। শুরুতে আপনি 50,000 টাকা পুঁজি ইনভেস্ট করেন, এর বেশি ইনভেস্ট করার কোনো দরকার নাই। যেহেতু আপনি একেবারে নতুন, আপনাকে ব্যবসাটা শিখতে হবে। ব্যবসাটা আগে শিখেন, এরপরে আপনি কত টাকা পুঁজি ইনভেস্ট করবেন সেটা আপনি চিন্তা করবেন। আর ব্যবসাটা যদি আপনাকে শ্যুট করে যায় তবে আপনি বেশি পুঁজি ইনভেস্ট করবেন। প্রথম বছর আপনি 50,000 টাকা ইনভেস্ট করে দেখলেন যে অল্প কিছু প্রফিট মার্জিন হয়েছে অথবা সমান সমান বা একটু লস হয়েছে, তাহলে পরবর্তী বছর কিন্তু আপনি এই ব্যবসাটা করবেন না। মনে করবেন যে আপনার ইনভেস্টটা ভুল ছিল, অন্য কোনো ব্যবসা করার চিন্তা করবেন। আর যদি দেখেন যে না, এই ব্যবসায় প্রফিট মার্জিন ভালো হয়েছে, পরবর্তী বছর আপনি নিশ্চিন্তে ইচ্ছা মতো পুঁজি ইনভেস্ট করে ব্যবসা করতে পারবেন। আর এই ব্যবসা করতে হলে আপনাকে অনেক কিছু শিখে নিতে হবে। আলুটা আপনাকে চিনতে হবে। পাতলা খোসার আলুটা কিন্তু সর্বোচ্চ 2-3 মাস থাকতে পারে, এরপরেই পচন ধরবে। আপনি কোল্ড স্টোরে রাখেন বা ন্যাচারালি রাখেন। আর যদি আপনি ওই বাড়তি পরিপক্ক আলুটা কিনতে পারেন, ওই খোসাটা কিন্তু অনেক ভারী থাকে। এই জন্যই বলছি যে এপ্রিলের মাঝামাঝি কিনলে, সিজন শেষে মালটা কিনলে আপনার মালটা অন্তত 6 মাস আপনি কোল্ড স্টোরে রাখতে পারবেন নিশ্চিন্তে। আপনার মাল নষ্ট হবে না, আপনার মালের ঘাটতি কম হবে। আর এই আলুর স্টক ব্যবসা করলে আলুর ঘাটতিটা হিসাবে আনতে হবে, গাড়ি ভাড়া হিসাবে আনবেন, কোল্ড স্টোরের ভাড়া কত এগুলা জেনে নেবেন। তবে আপনি পুঁজি রেডি করলেন, আলুর স্টক ব্যবসা করবেন, আপনি ডিসিশন নিলেন, তাহলে কিনে ফেলবেন? অবশ্যই না। কোল্ড স্টোরেজের সাথে আলোচনা করেন, তাদের ওইখানে জায়গা আছে কিনা, ভাড়া কত, সব কিছু দেখে শুনে জেনে বুঝে তারপরে মাল কিনবেন। কোল্ড স্টোরে রাখার যদি জায়গা থাকে তাহলে আপনি মাল কিনবেন, না থাকলে ন্যাচারালি আপনি শুরুটায় এই ব্যবসা করতে পারবেন না, কারণ আপনি যেহেতু নতুন। সব কিছু রেডি হয়ে গেল, মাল কিনলেন, মাল কিনে গাড়ি ভাড়া দিয়ে কোল্ড স্টোরে মালটা রাখলেন। প্রথম 1-2 মাস কিন্তু মালের দাম বেশি ওঠানামা করে না, আপনি মন ভাঙবেন না, যেমন আপনার মন খারাপ করার কিছু নাই, কারণ আমাদের দেশে আলুর সিজন শেষ হয়ে যাওয়ার অন্তত 2 মাস আলুর দাম ওই আগের জায়গায় থাকে। তাই আপনি নিশ্চিন্তে রেখে দেন, যেহেতু কোল্ড স্টোরে রাখবেন 6-7 মাস অনায়াসে থাকবে। আর যখন মালের দাম আস্তে আস্তে বাড়তে থাকবে আপনি কিন্তু বাজার মনিটরিংয়ে রাখবেন, না রাখলে আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। আর কোল্ড স্টোরে আলু রাখার সবচাইতে বড় মজা কি জানেন? আপনি যখন মালটা কোল্ড স্টোরে রাখবেন, আলুর বিক্রির চিন্তা আপনাকে কখনোই করতে হবে না। বড় বড় ব্যাপারীরা, বড় বড় পাইকাররা কিন্তু ওই কোল্ড স্টোরে যোগাযোগ করে, কার আলু কত মন আছে, ওই কোল্ড স্টোরের মালিকই আপনার মালটা বিক্রি করে দিবে। আর আপনার মালটা যখন তারা কাস্টমার পছন্দ করবে, ওই কোল্ড স্টোর থেকে আপনাকে ফোন দেওয়া হবে, আপনার সাথে যোগাযোগ করা হবে, এই দামে মালটা বিক্রি করবেন কি না। আপনার লাভের মার্জিন পছন্দ হয়ে গেল, আপনি ডিসিশন নিলেন, মালটা বিক্রি করে দিবেন। তবে চেষ্টা করবেন, আপনি যদি 100 মণ আলু কিনেন, শুরুটা এইভাবে করতে পারেন, 20 মণ 30 মন, 40 মন, 50 মন এইভাবে আস্তে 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 যদি বিক্রি করেন, তাইলে প্রফিটের মজাটা আপনি বুঝতে পারবেন, ব্যবসার মজাটা বুঝতে পারবেন, ব্যবসাটা আপনি ভালোভাবে শিখতে পারবেন। তাই এই আপনি আস্তে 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 বিক্রি করবেন। একবারে হুট করে 100 মন আলু বিক্রি করে দিলেন, ঠিক 15 দিন পরে আলুর দাম কেজিতে 10 টাকা বেড়ে গেল, তখন কিন্তু আফসোস করবেন। তাই লাভ লস যাই হোক, আপনি পর্যায়ক্রমে মালটা বিক্রি করলে এই ব্যবসার মজা আপনি বুঝতে পারবেন, ব্যবসাটাও আপনার শিখা হয়ে গেল। পরবর্তী বছর ব্যবসা করতে গেলে এই অভিজ্ঞতাগুলা কাজে লাগবে। আর আলুটা কিন্তু পচনশীল, আলুর ব্যবসায় কিন্তু ঝুঁকি আছে, তাই সব কিছু দেখে শুনে আপনাকে এই মালটা কিনতে হবে। আপনি ফিজিক্যালি দেখেন। আর সবচাইতে বড় কথা, কোনো ব্যাপারীর কাছ থেকে বা সেকেন্ড হ্যান্ড যারা আড়তদার তাদের কাছ থেকে মাল কিনতে যাবেন না, সরাসরি আপনাকে কৃষকের কাছ থেকে মাল কিনতে হবে। প্রয়োজনে আপনার ক্ষেত 5 বিঘা 10 বিঘা ক্ষেত আছে, ওইটা কিনে ফেলেন, লোক দিয়ে আলু তোলান, তাহলে কিন্তু আপনার প্রফিট মার্জিন ভালো থাকবে। তবে প্রথম বছর তোলা আলুটা কৃষকের কাছ থেকে কিনে যদি আপনি কোল্ড স্টোরেজে রাখেন, তারপরে আপনি আস্তে আস্তে শিখতে পারবেন কোন জায়গায় লাভ বেশি আছে, ওইভাবে আপনি ব্যবসাটা করবেন। আর সবচাইতে বড় কথা, আলুটা আমাদের দেশে কিন্তু সবচাইতে বেশি ব্যবহার হয়, তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে করেন, বিক্রির চিন্তা যেহেতু করা লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।